আমাদের প্রত্যেকের আছে আলাদা জীবন, আর সে জীবনে ছোট বড় অসংখ্য ঝড় ঝাপটা নিয়ম করে আসতে থাকে। আমাদের মুখোমুখি হতে হয় জীবনের অনেক ঘাত প্রতিঘাতের। সেগুলো সামলে নিয়ে যারা হাসতে পারে, যারা স্বাভাবিক থাকতে পারে, সেটা তাদের অনন্য গুণ। তবে সবাইকে যে সেই অনন্য গুণের অধিকারী হতে হবে এমনটা নয়। এই গুণ না থাকাটাও স্বাভাবিকতা এবং মোটা দাগে বাস্তবতা। যদি তারা আমাদের সাথে হাসি মুখে কথা না বলে, যদি তারা দেখা হলে খুশ আলাদে জিজ্ঞেস না করে, যদি তারা আমাদের মেসেজ সিন করে রিপ্লাই না দেয়, আমরা ধরে নেব হয়তো জীবনের কোনো একটা পর্যায়ে তারা কঠিন কিছু সময় পার করছে। আমরা কখনোই তাদের ভুল বুঝব না। হতে পারে এমন একটা সংগ্রামের ভিতর দিয়ে সে যাচ্ছে যে সংগ্রাম আমার সামনে দৃশ্যমান নয়। হতে পারে ভেতর থেকে সে ভীষণ একা হয়ে পড়েছে। হতে পারে দুনিয়াটা তার কাছে বিষাদ আর বিরক্তিকর লাগছে। তার হয়তো একটু করে অবসর দরকার, একটু সময় একেবারে নিজের মতো করে। তার প্রতি এই সুধারণা রেখে আমরা পরিচয় দেব আমাদের এহসানের। আমরা চেষ্টা করব তার মনের অবস্থাটুকু বুঝে নেওয়ার, যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে নিয়েছিলেন বিশর রাদিয়াল্লাহু আনহুর মনের অবস্থা। সম্ভব হলে আমরা জিজ্ঞেস করতে পারি, আমি কি কোনোভাবে আপনার উপকারে আসতে পারি? অথবা যদি মনে করেন যে আমাকে বললে আপনার দুঃখবোধ কিছুটা লাঘব হবে, তাহলে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন। আপনার জন্য সব সময় আমার সময় থাকবে।